তো বন্ধুরা বুঝতে পারছেন এটা আমি কি নিয়েছি। এটা নিয়েছি চিতই পিঠে করার খোলা কিংবা ছাঁচ, অনেকে অনেক রকম বলে থাকে। তো আমরা অনেক সময় এরকম খোলা কিনলে সমস্যার মধ্যে থাকি যে কিভাবে এতে পিঠে বানাবো, কারণ প্রথমেই যদি আমরা এই খোলাটা চুলায় বা গ্যাসের উনানে করতে যাই তো ফেটে যায়। তো কিভাবে এটা আমরা পাকাবো সেটাই ভেবে পাই না। তো তার জন্য এখানে আমি আজকে সেটাই দেখাবো যে এই খোলাটা কিভাবে পাকানো যায়, সেই টিপসটাই বলে দেব। তো প্রথমে এই খোলাটাকে আমি প্রথম পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো এখানে আমি খোলাটা একটা গামলার উপরে বসিয়ে দিয়েছি আর ঢাকনাটা প্রথমেই ধুয়ে নিচ্ছি। যেহেতু এই খোলাটা যখন বানানো হয় বা পোড়ানো হয় তখন কিন্তু ধুলো, কাদা, ছাই এগুলো থাকে, তাই এভাবে একদম পুরো জল দিয়ে ভালো করে আমি আগে ধুয়ে নেব। বুঝতেই পারছেন পানি মানে জলটা একদম নোংরা হয়ে গেছে। এটা আমি পাল্টে পাল্টে দুবার, দুই থেকে তিনবার ধুয়ে নেবো আগে। তো একবার ধুয়ে নিয়েছি, অনেকটাই নোংরা বেরিয়ে গেছে। আমি আবারও জল দিয়ে ভালো করে ধুয়ে নেব পুরোটাই, যেন এর ভিতরে কোনো ধুলো না থাকে। এই এখনও ধুলো বার হচ্ছে, তো এভাবেই পরিষ্কার করে ধুয়ে নিলে ভালো হয়। তো আমি খোলাটা ধুয়ে নিয়েছি। এবারে যেটা করব, এখানে আমি একটু মাটি নিয়ে নিয়েছি, শুকনো মাটি, জল দিয়ে মেখে এটাকে কাদা বানিয়ে নিয়েছি। এটা কিন্তু পাতলা করে একটা প্রলেপ দিয়ে দেব। তো খুব বেশি মোটা করে দেব না, কারণ ওটা যখন উনানে বসানো হবে গরম হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নিচে থেকে মানে খসে পড়ে যাবে। তাই আমি একটু মোটা করে মানে মিডিয়াম করে প্রলেপটা দিয়ে নেব খুব ভালো করে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে প্রলেপটা দিয়ে নিয়েছি। তবে এটা কিন্তু শুকনো খোলা দিতে গেলে প্রলেপটা থাকবে না, যেহেতু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ভিজা অবস্থা দিয়েছি, যার জন্য প্রলেপটা খুব সুন্দর ধরেছে। তো এটা আমি এবারে রোদ্দুরে দিয়ে দেবো দু ঘন্টার জন্য। এখানে যেহেতু রোদ্দুর আছে ছাদের উপরে, আমি ছাদের উপরে এই যে গাছের পাশে এভাবে কাত করে লাগিয়ে রাখলাম। এটা এক থেকে দু ঘন্টা শুকালে তারপরে আমি কি করব সেটা কিন্তু দেখাবো। কিন্তু এটা তো আমার আগে শুকানোর দরকার, খুব ভালো করে শুকিয়ে নেব, তারপর আমি দেখাবো আর কি করব। তো দেখুন আমি দু ঘন্টা রোদ্দুরে রেখেছিলাম, এখন রোদ্দুরটাও নেই। তো মাটিগুলো কেমন শুকিয়ে গেছে আর খোলাটাও তো শুকিয়ে গিয়েছে। এবার আমি যেটা করব, তো একটু তেল দিয়ে নেব খুব ভালো করে, কারণ তেল না দিলে এটা কাঠের উনানে যখনই বসাবো তখনই ফেটে যাবে। তেল দিয়ে পুরোটাই আমি মাখিয়ে নেব।
আমি যে মানে তেলটা দিচ্ছি শুধু যে ভিতরেই দেবো তা নয়, কারণ বাইরে গাটাও মাখিয়ে নেবো, গাটাও তাহলে খুব ভালো করে পাক হয়ে যাবে, কড়া হয়ে থাকবে আগুনের তাপে। তো দেখতে পাচ্ছেন আমি তেলটা কিভাবে মাখিয়ে নিয়েছি, পুরো খোলাটা মাখিয়ে নিয়েছি একেবারে, ভিতরটা একদম একটু বাদ রাখিনি কোথাও। এবার যেটা দেব, এভাবে বসিয়ে দেব না, এটা দেখুন, এটা হচ্ছে চালের তুষ বা কুড়ো যে যেটা বলে, সেটা আমি দিয়ে দেবো একদম ভর্তি ভর্তি করে। যেভাবে পিঠে বানাই ঠিক সেভাবেই আমি পুরোটা একদম ভর্তি করে দিয়ে দিচ্ছি। কিন্তু ঢাকনাটাও দেব, কারণ ঢাকনাটাও তো কড়া হতে হবে, ঢাকনাটা দেব। এই সময় আমি চুলায় বসিয়ে দেব। তো এবার আমি কাঠের উনুনটা ধরিয়ে নিয়েছি, একটু আগুন করে নিয়েছি ভালো করে। এবার যেহেতু খোলাটা বসিয়ে দিচ্ছি, তো এটা কিন্তু এত স্পিডে জাল দেওয়া যাবে না, একটু স্লো দিতে হবে। আমি প্রথম ধরিয়েছি বলে খুব স্পিড হচ্ছে, এত স্পিড জাল দিলে তাহলে কিন্তু ফেটে যাবে। একদম আস্তে আস্তে জাল হবে এটা। কিছুক্ষণ আমি জাল দিয়ে তারপর দেখাচ্ছি খোলার ভিতরটা কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আধা ঘন্টা ধরে চুলার উনানে এই খোলাটা বসিয়ে রেখেছি। আর এই যে যে চালের কুড়োগুলো দিয়েছিলাম, এর থেকে কিন্তু ধোঁয়া বার হচ্ছে, আর তলাটা কিন্তু একটু পুড়ে পুড়ে গিয়েছে, অনেকটাই কালো হয়ে গেছে, বুঝতেই পারছেন না, ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। তার মানে আমার এই খোলাটা হিট হচ্ছে। তো এভাবে কিন্তু আমি একদম বসিয়ে রাখবো আরও এক ঘন্টা, কারণ আধা ঘন্টা রেখেছি আর খুব জোরে যেহেতু জাল দেওয়া যাচ্ছে না, জোরে জাল দিলে কিন্তু তাহলে ফেটে যাবে। আমি যেহেতু খোলাটা হিট করব, যার জন্য তো আমাকে তো আস্তে আস্তে এটা কাজটা করতে হবে। তো দেখানোর জন্য আমি এটা দেখাচ্ছি যে কতটা হিট অনেকটাই হয়ে গেছে, যেহেতু খোলাটা এখনও কিন্তু কোনো জায়গায় ফেটে যায়নি। তো এরকম আল মানে হালকা আঁচে বসিয়ে রাখতে হবে এটা। তো আমি এখনও এক ঘন্টা রাখবো। তো আমার এই যে আমি এই যে তো এই খোলা হিট দেওয়া ভিডিওটা আপনাদের কেমন লেগেছে জানি না, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করবেন যদি কেউ উপকৃত হয় আমার এই ভিডিওটা দেখে। অনেকেই কিন্তু ভাবে যে এই খোলা কিভাবে হিট দিয়ে মানে পাকা করব, তার জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি। তো অবশ্যই শেয়ার করবেন আর একটা লাইক দিয়ে দেবেন, পাশে থাকবেন।